কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে বড়মার কাঠামো পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে প্রতি বছরের মতো এবছরও নৈহাটির ঐতিহ্যমণ্ডিত বড়মার কাঠামো পুজো করা হয়। সকাল থেকেই মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্ত। প্রতি বছরই এই দিনটিতেই কাঠামো পুজোর মধ্য দিয়েই নৈহাটি জুড়ে কালী পুজোর দামামা বেজে ওঠে। ঐতিহ্যমণ্ডিত নৈহাটির বড়মার কালী পুজো আজ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও সমানভাবে পূজিত। যদিও অন্যদিকে কালী পুজোর দিন লক্ষ লক্ষ ভক্ত সমাগমের কথা মাথায় রেখেই কাঠামো পুজোর মধ্যেই উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের police commissioner Muralidhar Sharma, D C north Ganesh Biswas, D C traffic Amlan Kusum Ghosh, পুলিশের শীর্ষ কর্তারা। শুধু তাই নয়, কালী পুজোকে ঘিরে গোটা নৈহাটির নিরাপত্তার বিষয়টা আলোচনার জন্য বিশেষ বৈঠকে উপস্থিত হয়েছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বড়মা পুজো কমিটির সদস্যরা। বড়মা পুজো কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান, নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার পুজো এবারের একশো দুই বছরে পদার্পণ করতে চলেছে। লক্ষ লক্ষ মানুষের ভক্তির জায়গা এই বড়মা। তাই আস্থা ও ভরসায় বিশ্বাস করেই দেশ বিদেশের বহু ভক্ত উপস্থিত হন বড়মার দর্শনে। এবছরও তার অন্যথা হবে না। অন্যদিকে নৈহাটি বড়মা কালীপুজো সুষ্ঠু সম্পন্নভাবে করতে অন্যান্য বারের তুলনায় এবারে অন্যরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয়। সংবাদ মাধ্যমকে জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমরা আজকে অ্যাকচুয়ালি ভিজিট করছি এখানে। আহ, মূলত আমাদের আহ, যে এমফাসিস থাকবে, যেহেতু এখানে প্রচুর মানুষ আছে, আহ, লক্ষাধিক বেশি মানুষ আছে এখানে এবং আহ, প্রায় ওটা সারাদিন সারা রাত চলতে থাকে। তো আমরা একটা সার্কুলেশন প্ল্যান যে গত বছর ছিল তার চেয়ে আমরা কিছু ইমপ্রুভ করে সার্কুলেশন প্ল্যান তৈরি করছি। আহ, ওই সার্কুলেশন প্ল্যানে বেসিক্যালি আমাদের আহ, আহ, যে অবজেক্টিভ রয়েছে সেটা এটাই রয়েছে যাতে মানুষের কোনোভাবে আহ, ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর আহ, সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। আহ, এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব আহ, নজরদারি রাখার জন্য এবং আহ, বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব। ওই এজেন্সিদের মধ্যে রেলওয়ে পুলিশ থাকবে, আরপিএফ থাকবে, পিডব্লিউডির লোক থাকবে, ইলেকট্রিক্যাল লোক থাকবে, যাতে আহ, আহ, যত এজেন্সি এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ থাকে তারা আহ, এক এক আহ, ভাবে সংগঠিত হয়ে একটা আহ, পরিকল্পনা করতে পারে এখানে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
কল্যাণী এক্সপ্রেস অত্যন্ত
আহ, কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আপনারা হয়তো দেখেছেন, আনফরচুনেটলি প্রথম আহ, পুজোর প্রথম দুদিন ওখানে প্রচন্ড দুর্ঘটনা হয়েছিল, কিন্তু তারপর থেকে আমরা ওখানে অনেক স্টেপ নিয়েছি। অ্যান্ড যারা আমাদের পুলিশ অফিসাররা ছিল, রাত্রি দিনের বেলা মানে বিভিন্ন সময় ওখানে আমরা আহ, অনেক অভিযান চালিয়েছি, নাকা চেকিং করেছি, মানুষের মধ্যে সচেতনারও আমরা একটা প্রোগ্রাম নিয়েছিলাম। আর তার আহ, আহ, ফল যেটা হয়েছে সেটা হয়েছে মানে আমরা সপ্তমী, অষ্টমী, নবমীতে আমাদের কোনো ঘটনা ওখানে হয়নি। আহ, তো এই ধরনের আহ, আহ, যে পরিকল্পনা আছে সেটা আমরা কালী পুজোর সময়ও করব।
স্যার, নৈহাটিতে স্যার একাধিক বড় বড় পুজো হয়, এমনকি বড় মার যে ঐতিহ্য আছে, এখানেও বহু ভিভিআইপি মুভমেন্ট। এবছর তো সেই মুভমেন্টের চিন্তা ভাবনা রয়েছে।
হুম।
কি অবস্থা বড়মার কমিটির তরফ থেকে বা আপনার তরফ থেকে অরবিন্দ?
হ্যাঁ, আমরা সেটাই নিয়ে আজকে বেসিক্যালি মূলত এখানে আমাদের আসা। এখানে not only যারা ভিআইপি আসবে তাদের মুভমেন্ট আমরা কিভাবে করব, সাধারণ মানুষ কিভাবে মুভ করবে, এবং যাতে আহ, যখন ভিভিআইপি মুভমেন্ট থাকে তখন সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। আহ, তো ওরা যারা সাধারণ মানুষ এসছে তারা ঠাকুর যেরকম ওরা দেখতে এসছে সেরকম ঠাকুর দেখতে পারবে, পুজো দিতে পারবে, এবং ভিআইপিরাও যে আছে ওরা আসতে পারে, পুজো দিতে পারে।
এটা তো বড় মার আবেগ এখন নৈহাটি ছাড়িয়ে, বাংলা ছাড়িয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ মানুষ বড়মার এখানে পুজো দিতে আসে, দর্শন করতে আসে। স্বাভাবিকভাবেই প্রশাসনের একটা অতিরিক্ত দায়িত্ব থাকে যাতে মানুষ সুষ্ঠুমতো বড়মাকে দর্শন করতে পারে। সেই সব নিয়েই পুলিশ কমিশনারের সাথে আজকে আলোচনা ছিল, কিভাবে কোন পদ্ধতিতে যারা দর্শনার্থী বড়মার কাছে আসতে চান তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারেন তার জন্যই আলোচনা ছিল।
উত্তরবঙ্গে পুজোর আগে এই ভয়াবহ অবস্থা, কি বলবেন?
বড়মার কাছে প্রার্থনা করলাম, মা উত্তরবঙ্গের মানুষকে তুমি শান্তি দাও, তাদের জীবনে যেন স্বাভাবিক জীবন ফিরে আসে তার ব্যবস্থা করে দাও। আর আপনারা জানেন স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে ছুটে গেছেন। আমার ধারণা তিনি ওখানে দাঁড়িয়ে ঠিক উত্তরবঙ্গের মানুষের জীবনের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটা ফিরিয়ে আনার জন্য যা যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া দরকার মমতা ব্যানার্জি সেখানে।
জয় বড়মা। তাপস ভট্টাচার্য, সম্পাদক, নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট। দেখুন, কাঠামো পুজো দিয়ে বড়মা পুজো শুরু, এখন সারা বছরই বড়মার মন্দির, সেখানে পুজো হয়। যে উপাচারে আমাদের এখানে পুজো হচ্ছে, মন্দিরও সেই উপাচারেই হয়। কিন্তু এটা আমাদের প্রাচীনতম পুজো, একশো বছরের ওপরে এই পুজো। সেই জন্য এই পুজোর মহিমা একটু আলাদাই আছে। কেন মা এই পাঁচ দিন আসে মানুষকে দেওয়ার জন্য।
মানুষ এই সময় মায়ের কাছে চাইবে এবং পাবে, এবং সেটা শুধু নৈহাটিবাসী না, সারা পৃথিবীবাসীর কাছে আমার আবেদন, আপনারা আসুন, মাকে দর্শন করুন। এর জন্য যেরকম প্রোটেকশান, যেরকম সদস্য, যেরকম থাকার কথা, যেরকম আপনারা আছেন সেরকম আমরা নেবো, যাতে একটা মানুষও মাকে দর্শন না করে যেতে পারে।
যেভাবে বড়মার দর্শনার্থীদের লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, নিরাপত্তার দিকটা কীভাবে ভেবেছেন?
প্রচুর পরিমাণে নিরাপত্তা, পুলিশ প্রশাসন আছে, আমাদের পৌর প্রশাসন আছে, দমকল আছে, সব আছে যারা, এবং আমাদের সদস্য আছে, আর তারপরে বড় মা আছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট।